আসসালামু আলাইকুম। Jholmoleya SS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। এখন আমরা মালদ্বীপের রাজধানী মালে ভেনিলা এয়ারপোর্টে অবস্থান করছি। এখান থেকে আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেব। শ্রীলঙ্কা আমরা 4 দিন থাকবো। ওখান থেকে আমরা বাংলাদেশের 11 তারিখে মুভ করব। সেখান থেকে আমরা চলে যাচ্ছি। এখন আমরা আলফা থেকে যারা আসছি তাদের দেখাচ্ছি আপনাদেরকে। বিশাল এয়ারপোর্ট, কিন্তু আজকে আবহাওয়ার জনিত কারণে আমাদের ফ্লাইট 4 ঘন্টা লেটে রান করছে। তো এই কারণে দেখবেন এখানে একটা কফি শপ আছে, কোস্টা কফি, খুব এক্সেলেন্ট অবস্থানে কোস্টা কফিতে। তো আপনারা এই চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।